নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো এই দিনটা ছিল kali পুজোর দিন, আর সেদিনে মায়ের টানে আমরা চলে গেছিলাম নৈহাটিতে বড় মাকে দেখতে। তো এটা আমার জীবনের কিন্তু প্রথম চাওয়া। আমি এর আগে অনেকবার চেয়েছি বড়মার কাছে যাব, হয়তো বড়মা চাননি বলে এর আগে আমার যাওয়া হয়নি। এবারে হয়তো বড়মা চেয়েছিলেন বলেই আমি যেতে পেরেছিলাম। তো সবাই জানো যে একটা কথা কিন্তু বারবার বড়মার উদ্দেশ্যে বলা হয়, সেটা হচ্ছে ধর্ম যার যার, বড়মা কিন্তু সবার। বড়মা কিন্তু কারোর ধর্ম, জাতি, বর্ণ এসব বিচার করে না, বড়মার কাছে কিন্তু সবাই সমান। তো সেই ভক্তদের ভিড় কীরকম বা কীরকম দণ্ডি কাটার ভিড়, তোমরা হয়তো এই পুরো ভিডিওটা দেখতে পাচ্ছ। আমি খুব ছোট্ট ছোট্ট কয়েকটা ক্লিপ নিয়েছি, বেশি ক্লিপ নিতে পারিনি, এত পরিমাণে ভিড় ছিল। তো যেটুকু আমি পেরেছি সেটুকুই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি যে কত পরিমাণে ভক্ত লাইনের পর লাইন দিয়ে মায়ের কাছে দণ্ডি কাটছে, কত কত হাজার হাজার ভক্ত এসেছে মায়ের টানে মায়ের কাছে। তো যারা যারা তোমরা এখনও বড়মার কাছে যাওনি, অবশ্যই বলবো নিজের মনের ইচ্ছা পূরণের জন্য একবার অন্তত বড়মার কাছ থেকে ঘুরে আসো তোমরা। একটা কথা মাথায় রাখবে, বড়মা কিন্তু সবার, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে বড়মা কিন্তু দেখে না যে তুমি কোন জাতি কোন ধর্ম থেকে এসছো, বড়মা কিন্তু সবাইকে তার নিজের সন্তান হিসাবেই মনে করে। তো সবাই মিলে যাও বড়মার কাছে। আমি এবারে বড়মার কাছে গেছিলাম। তো আমরা যখন গেছিলাম বড়মাকে তখন সেই গয়নাগাটি পরানো হচ্ছিলো, তো সেটার কিছু কিছু ক্লিপও আমি তোমাদেরকে দিয়েছি। তো তোমরা যারা যারা দেখোনি তোমরা কাইন্ডলি একটু দেখে নিও।
কলকাতা থেকে এসছে পল্লবী ঘোষ ব্রহ্ম, আপনার বাড়ির লোক ছোট kali মন্দিরের সামনে দাঁড়িয়ে আছে, আপনি ছোট kali মন্দিরের সামনে চলে যান। কলকাতা থেকে এসছেন পল্লবী ঘোষ ব্রহ্ম, আপনার বাড়ির লোক
যারা মিষ্টি বিক্রি করছেন, পুজো দিতে ভক্তরা আসছে, যারা মিষ্টি বিক্রি করছেন অনুগ্রহ করে প্যাকেটটাকে সঠিকভাবে দিন, কারণ তারা পুজো দিতে এসছে। মিষ্টির প্যাকেটে যথেষ্ট গার্ডার দিয়ে প্রপার ওয়েতে মিষ্টির প্যাকেটটা দিন।
থেকে আপনি দাঁড়িয়ে যান এবং আপনার বাড়ির লোককে আপনি ফোন করে নিন।